পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয় গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমাদের শরীরের মধ্যে এমন কিছু প্রকৃতিতত্ত্ব ক্ষমতা আছে যেগুলো আমরা সৎভাবে সৎ কার্যে ব্যবহার করতে পারি। এইগুলো ব্যবহার করার ফলে তার থেকে কিন্তু উপকারিতাও পেয়ে থাকি, কিন্তু আমরা সেই ক্ষমতাগুলোর তোয়াক্কা করি না। যারা যারা স্বস্ত্যয়নী ব্রত নিয়েছেন তারা অবশ্যই একটা নিয়ম খুব ভালোভাবেই জানেন যে যদি আপনার মাথায় কোনো সৎ চিন্তা আসে তাহলে সেই সৎ চিন্তাটাকে সাথে সাথে বাস্তবে পরিণত করা। আর যখন আপনি এটা পরিণত করবেন তখনই কিন্তু আপনি উন্নত হবেন। আজকে যেটা আলোচনা করব তার মধ্যে আছে শুভ চিন্তা, অশুভ চিন্তা, আর আছে দ্বন্দ্ববৃত্তি। এগুলো আমাদের কিভাবে কতটা ক্ষতি করে তা নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন ইষ্টভৃতি করি, আর এই ইষ্টভৃতি যে কি গুণ তা সম্পর্কে কম বেশি আমরা কিন্তু সকলেই জানি। যারা ইষ্টভৃতি করা বন্ধ করে দিয়েছেন তাদের মুখ থেকে কানাঘুষো শোনা গেছে যে ইষ্টভৃতি একটা পবিত্র জিনিস, ইষ্টভৃতি করলে মঙ্গল হবেই হবে, এই মঙ্গল হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। ইষ্টভৃতি করার ভিতর কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা অনেকেই করি কিন্তু জানি না। দ্বন্দ্ববৃত্তি বলে একটা কথা আমরা অনেকেই কিন্তু শুনেছি। ইষ্টভৃতি করলে দ্বন্দ্ববৃত্তিটাকে একদমই করতে নেই। দ্বন্দ্ববৃত্তি করলে ইষ্টভৃতি আপনি ব্রহ্ম মুহূর্তেই করুন আর সাতটা বা আটটার সময়ই করুন, আপনার কোনো লাভ হবে না। তা আপনি ইষ্টভৃতি ব্রহ্মমুহূর্তে বা সাতটা কি আটটায় করুন, আপনি দ্বন্দ্ববৃত্তিটাকে পাশে সরিয়ে রেখে তবেই কিন্তু ইষ্টভৃতিটা পালন করুন।
ইষ্টভৃতি করছি আর মনে মনে চিন্তা করছি আমার কপালে যা আছে তাই হবে, তাহলে আর ইষ্টভৃতি করে কী লাভ? আবার ইষ্টভৃতি করছেন, মনে মনে ভাবছেন এতদিন ধরে তো ইষ্টভৃতি করছি কিন্তু আমার কিছুই লাভ হলো না, কেন ইষ্টভৃতি করছি তাহলে? এই যে মনের মধ্যে একধারে ইষ্টভৃতি করছি, আবার অন্যদিকে এই ভাবনাগুলো রেখেছি, কথা দিচ্ছেন কিন্তু কথাটা রাখতে পারছেন না, এই কাজটাকেই বলে দ্বন্দ্ববৃত্তি। এই দ্বন্দ্ববৃত্তি করলে ইষ্টভৃতির লাভ হয় না, বা এই ইষ্টভৃতি করলে তার থেকে ভালো ফল কখনোই কিন্তু পাওয়া যায় না। তাই যারা যারা ইষ্টভৃতি ভালো ফল পেতে চান, এখনই এই মুহূর্তে দ্বন্দ্ববৃত্তিকে নিজের থেকে সরিয়ে ফেলুন। ঠাকুরের সামনে সত্য রাখা কখনোই উচিত নয়, এটা কখনোই কিন্তু করবেন না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ মাত্রই আগে ভাবে, পরে ভাবনা বা পরিকল্পনা অনুযায়ী কর্ম করে। যার ভাবনা যত নিখুঁত তার কর্ম তত ত্রুটিশূন্য। এই ভাবনা অনুযায়ী কর্ম করার একটা প্রকৃতিতত্ত্ব ক্ষমতা মানুষের দেহবিধানে রয়েছে। না হলে মানুষের মননের সঙ্গে করণের মিতালি থাকতো না। এই মননে করণে মিতালি উপরের মানুষের জীবনের সফলতা বা সার্থকতা নির্ভর করে। প্রকৃতিতত্ত্ব সেই ক্ষমতাকে নিজ অভ্যাসে সাবলীল ও সক্রিয় রাখার প্রয়োজন। আবার মানুষ আপন স্বাধীন ইচ্ছা দ্বারা ক্ষমতাকে পঙ্গু করেও ফেলতে পারে, তাকেই বলে দ্বন্দ্বী বৃত্তি। কোনো মানুষ যদি বারবার দ্বন্দ্ববৃত্তির কবলে পড়ে, অর্থাৎ ভাবনা বা সংকল্পের সঙ্গে কর্মের মিল না রাখে, তখন আর তার মরণে করণে সামঞ্জস্যের প্রকৃত বিধান বজায় থাকে না। তখন সে মনে যা ভাবে মুখে তা বলে না, যা বলে তা করে না। স্নায়ুর ব্যর্থ কর্মে একটা অকর্মা মানুষে পরিণত হয়।
মানব জীবনে সাফল্য লাভের একটা ঘোর অন্তরায়, বহু ব্যর্থতা দুঃখেরও কারণ। মানুষ যদি একটু ভাবা বলা করায় মিল রাখে রাখতে চেষ্টা করে, তাহলে প্রকৃতিতত্ত্ব ওই ক্ষমতা বজায় থাকে, জীবনও সহজে সার্থক হয়ে ওঠে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর স্বস্ত্যয়নী ব্রতের অঙ্গ হিসেবে এই তৃতীয় নিয়মটি বলেছেন। যে কাজে যা ভালো বলে আসবে মনে, তৎক্ষণাৎ হাতে কলমে করবি রে তুই রোধ করে তার সব ব্যাঘাত। অন্তর্ভুক্ত করে দিয়েছেন যাতে তার সন্তানেরা নিত্য অভ্যাসে প্রকৃতিতত্ত্ব এই ক্ষমতা অটুট ও সক্রিয় রেখে সফল ও সার্থক কর্মা মানুষ হয়ে উঠতে পারে। অবশ্য এই আচরণই কেবল যে কাজে যা ভালো বলে বুঝ সমঝে আসবে রে তোর কর্মে, তারে তৎক্ষণাৎই ফুটিয়ে তুলিস হয়ে ভোর। তাহলে সে ভালো সম্বন্ধেই করতে বলেছেন, মন্দের বেলায় নয়। এই ভালোর সংজ্ঞা হলো অন্যে বাঁচায় নিজে থাকে, নিজের জীবন বৃদ্ধির সঙ্গে অপরের জীবন বৃদ্ধির সামঞ্জস্য রাখা। আপনাদের কি জানা আছে দ্বন্দ্ববৃত্তি কিভাবে আমাদের পঙ্গু করে তোলে? দ্বন্দ্ববৃত্তি কিভাবে আমাদের অচল করে দেয়? দ্বন্দ্ববৃত্তি কেমন করে আমাদেরকে কালের কবলে নিয়ে যায়? এই দ্বন্দ্ববৃত্তি আমাদের চরম শত্রু। যারা বলেন ইষ্টবৃত্তি করছি কোনো কাজ হয় না, তার কারণ হলো এই দ্বন্দ্ববৃত্তি। এই দ্বন্দ্ববৃত্তির জন্যই ইষ্টবৃত্তি করছেন, কোনো কাজ হচ্ছে না। এবার আসা যাক শুভ ও অশুভ চিন্তার ব্যাপারে। অশুভ চিন্তা আমাদেরকে প্রবৃত্তি এনে দেয়। প্রবৃত্তিকে খুব বেশি শক্তিশালী করে এই অশুভ চিন্তা। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে অশুভ চিন্তাগুলিকে নিজের থেকে ছেঁটে ফেলে দিন। যে চিন্তা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, যে চিন্তা আপনাকে সবল করবে, যে চিন্তা আপনার কর্মকে উৎসাহিত করবে, সেই চিন্তায় আপনি অভ্যস্ত হন। যত খারাপ চিন্তা আপনার মাথায় ঘোরাফেরা করবে, ততই আপনি অথর্ব হয়ে পড়বেন।
আপনাকে কোনোভাবে ইষ্টমুখী হতে দেবে না। যখনই এই অশুভ চিন্তা আপনার মনের মধ্যে বাসা বাঁধার চেষ্টা করবে, আপনি সেই মুহূর্তেই এই অশুভ চিন্তাকে ঘাড় ধরে বাইরে বার করে দেবেন। এর জন্য আপনাকে যা করতে হয় করবেন। এই অশুভ চিন্তা আমাদের মন মানসিকতাকে নষ্ট করে দেয়, আমাদের স্বভাব ঠিক রাখতে দেয় না। ইষ্টভীতির ওপর খুব খারাপ প্রভাব ফেলে এই অশুভ চিন্তা। আপনি ইষ্টভৃতি করছেন, কোনো ফল পাচ্ছেন না, তার কারণটা অনুসন্ধান করুন। কোথাও না কোথাও এতটুকু হলেও ভুল হচ্ছে, তাই ইষ্টভৃতি করেও কোনো ফল পাচ্ছেন না। এই ভুলটাকে আমাদের সংশোধন করতে হবে। আমাদের আগে জানতে হবে ইষ্টভৃতি করে ছাড়তে নেই। ঠাকুরকে ভালোবাসতে শিখব। ঠাকুরকে কেমন করে ভালোবাসতে হয় সেটা কিন্তু আমাদেরকেই সকলকে জানাতে হবে। এটা কিন্তু আমাদের প্রধান কর্মের মধ্যে পড়ে। তাই সকলে সাবধান হন এখন থেকেই। কোনো অশুভ চিন্তা আপনার মনের মধ্যে বাসা বাঁধছে না তো, সেই কারণে হয়তো আপনারা ইষ্টভৃতি করছেন, তার ফল পাচ্ছেন না। সেটা আগে অনুসন্ধান করে জানুন কারণটা কি, কেন ইষ্টভৃতি করছি তা সত্ত্বেও আমরা ফল পাচ্ছি না। শুধু শুধু সকলের কাছে বলে বেরোবেন না যে ইষ্টভৃতি করলে কোনো ফল হয় না, এটা কিন্তু ভুল কথা। ইষ্টভৃতি ইষ্টভৃতির মতনই কিন্তু করতে হবে। মনে কোনো রকমের দ্বন্দ্ববৃত্তি বা অশুভ চিন্তাকে স্থান দিলে চলবে না। এই কথাগুলো শুনে মনে হচ্ছে এগুলো এখনই পারবো করতে, কিন্তু অশুভ চিন্তা বলছে না, আমি এই কাজগুলো পারবো না, ব্যাস আমি এখানেই থেমে গেলাম। তাকে প্রশ্রয় দিয়ে দিলাম। কাকে? অশুভ চিন্তাকে প্রশ্রয় দিয়ে দিলাম। অশুভ চিন্তা আমাদের সব সময় থামিয়ে দেয়, অভ্যাস খারাপ করে দেয়। তাই এই সময় থেকে অশুভ চিন্তাকে চিরতরে বিদায় দেন। তাই আপনারা যদি ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, সুখে থাকতে চান, তাহলে অশুভ চিন্তাকে নিজের ধারে কাছে আসতে দেবেন না কখনোই। আর যখন ইষ্টভৃতি করবেন তখন মনের মধ্যে কোনো রকমের দ্বন্দ্ববৃত্তিকে স্থান দেবেন না। ইষ্টভৃতি যখন করবেন সেটা মন দিয়ে করার চেষ্টা করুন। দ্বন্দ্ববৃত্তি কিন্তু আমাদেরকে কখনোই ইষ্টভৃতি সম্পূর্ণ করতে দেবে না।
মনের মধ্যে এক রকমের চিন্তা আর এদিকে ইষ্টবৃত্তি করছি, তাতে কিন্তু কোনো দিনই ইষ্টবৃত্তির সুফল আপনারা পাবেন না। ইষ্টবৃত্তি যতই আপনারা ব্রহ্ম মুহূর্তে করুন আর সকাল সাতটায় করুন আর আটটায় করুন, দ্বন্দ্ববৃত্তি কখনোই কিন্তু মনের মধ্যে থাকলে ইষ্টবৃত্তি সফল হবে না। তাই ব্রহ্ম মুহূর্তে যদি ইষ্টবৃত্তি করতে চান আর ইষ্টবৃত্তির যদি ভালো ফল লাভ করতে চান, তাহলে দ্বন্দ্ববৃত্তিকে এখনই দূরে সরিয়ে দিন। দ্বন্দ্ববৃত্তিকে কখনোই কিন্তু নিজের মনে স্থান দেবেন না। দ্বন্দ্ববৃত্তি মনের মধ্যে স্থান দিলে আপনারা কিন্তু অথর্ব হয়ে যাবেন, অকর্মণ্য হয়ে যাবেন, আপনাদেরকে কোনো ভালো কর্ম করতে দেবে না এই দ্বন্দ্ববৃত্তি। তাহলে আজকে নিশ্চয়ই এই আলোচনা মারফত আপনারা বুঝতে পারলেন যে অশুভ চিন্তা আর দ্বন্দ্ববৃত্তি কিভাবে আমাদেরকে আমাদের ক্ষতি করে। সুতরাং আপনারা সকলে কিন্তু সাবধানে থাকুন। এইগুলো আপনাদের মনে কোথাও প্রশ্রয় পাচ্ছে না তো, এইগুলো কিন্তু খেয়াল রাখুন। তাহলে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। আশা করবো আজকে ইষ্ট প্রসঙ্গ আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই বিষয় সম্বন্ধে জানতে পারে, আমাদের ঠাকুরকে ভালোবেসে আমাদের ঠাকুরের স্মরণে আসতে পারে। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। কালকে আসছি আবারও একটি নতুন ইষ্ট প্রসঙ্গ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদের ভালো রাখুক, আপনাদের মঙ্গল করুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।